হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে ওয়ার্কআপ জবের নতুন একটি টাস্ক। এই টাস্কটির নাম হলো ক্লেম টাস্ক এবং এই ধরনের টাস্ক আমরা আগে দেখিনি এবং এই কাজ করে তোমরা ভালো একটা ইনকাম করতে পারবে এবং প্রতি কাজের জন্য 35 সেন্ট আমাদেরকে দেবে। এবং আজকের ভিডিওতে আমরা এটাই আলোচনা করব যে ক্লেম টাস্ক যে কাজগুলো আছে আমরা এখানে কিভাবে কাজ করব এবং কিভাবে সঠিক নিয়মে কাজ করব। এবং তার আগে আমার একটি গুরুত্বপূর্ণ কথা হলো, তোমরা যারা চাও যে ডিজিটাল মার্কেটিং শিখতে, তারা আমার চ্যানেলের সাথে জুড়ে থাকতে পারো, কারণ আমরা ডিজিটাল মার্কেটিং কোর্স চালু করেছি সম্পূর্ণ ফ্রিতে এবং আমরা আগামীকাল থেকে আমরা ডাটা এন্ট্রি ক্লাস শুরু করব। তার জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবার আমরা দেখাবো যে ক্লেম টাস্কগুলো আমরা কীভাবে কমপ্লিট করব। তার জন্য আমরা নিচে স্ক্রল ডাউন করব এবং স্ক্রল ডাউন করার পর এখানে বিভিন্ন রকমের রুলস রেগুলেশন দেওয়া আছে, কাজটা আমরা কীভাবে করব সেগুলো আমরা ভালোভাবে পড়ে নেব। তারপরে নিচে একটি লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটি আমরা একটু পর ভিজিট করব। তার আগে আমরা দেখব যে আমাদের কাছে প্রুফ বক্সে কী কী চেয়েছে। এখানে বলছে দুটো স্ক্রিনশট দিতে হবে এবং টেলিগ্রামের ইউজার নেমটি আমাদেরকে দিতে হবে। এবং এখানে স্ক্রিনশট দেওয়ার জন্য দুটো প্রুফ বক্স আমাদের সামনে ওপেন হয়েছে এবং টাস্কটি আমাদের যে এখানে বলেছে টেলিগ্রাম ইউজার নেম, সেটার জন্য একটি এখানে বক্স আমাদের সামনে ওপেন হয়েছে। এবার আমরা সরাসরি কাজটি কমপ্লিট করার জন্য আমরা এর নিচে যে লিঙ্ক অপশান আছে এই লিঙ্ক অপশানে আমরা ভিজিট করব। ভিজিট করার পরে আমরা সরাসরি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে এবং এই ইন্টারফেসটা আমরা একটু স্ক্রল ডাউন করলে আমরা নিচে বিভিন্ন রকমের আমরা অপশান দেখতে পাবো। এবং এইখানে আমাদের সাধারণত কাজগুলো হলো যে এখানে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া আছে এবং সেই সোশ্যাল মিডিয়াগুলোকে আমাদেরকে লাইক ফলো করতে হবে এবং আমাদের রেফার করতে হবে এবং এখানে বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়াতে আমাদের যদি পোস্ট করতে বলে আমরা পোস্ট করে থাকবো। এবার আমরা সরাসরি প্রথমে যে কাজটি করব, আমরা দেখতে পাবো 4 নম্বরে একটি কাজ আছে টেলিগ্রামের। আমরা প্রথমেই টেলিগ্রামের কাজটি করে দেখাবো। আমরা দুটো কাজ করে দেখাবো, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে, তার জন্য আমরা সব কাজ করে দেখাবো না, কিন্তু সব কাজ সিমিলার এবং সঠিক নিয়মে তোমরা সব কাজ করতে পারবে যদি দেখো যে আমরা এই দুটো কাজ কিভাবে করছি। দুটো কাজ করার জন্য আমরা সরাসরি জয়েন্ট টেলিগ্রাম যেটা লেখা আছে এই টেলিগ্রাম কাজটা আমরা প্রথমে করব। টেলিগ্রাম করার জন্য আমরা সরাসরি টেলিগ্রামে ক্লিক করলাম। টেলিগ্রামে ক্লিক করার পরে আমরা দেখতে পাবো যে এখানে জয়েন্ট টেলিগ্রামে একটা অপশান আসছে। আমরা সরাসরি জয়েন্ট টেলিগ্রামে আমরা ক্লিক করব। জয়েন্ট টেলিগ্রামে ক্লিক করার পরে আমাদের নিচে আমাদের সামনে টেলিগ্রাম এবং ক্রোম ওপেন হবে। আমরা সরাসরি টেলিগ্রাম অপশান যেটা থাকবে ওই টেলিগ্রাম অপশানে আমরা ক্লিক করব। টেলিগ্রাম অপশানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে ওপেন হবে এবং এটা আমরা সাবস্ক্রাইব করে রাখবো। আমি সাবস্ক্রাইব করে রেখেছি, তার জন্য আমার এখানে মিউট দেখাচ্ছে। তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখার পরে সিম্পলি এখানে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখবে প্রুফ বক্সে দেওয়ার জন্য। তারপরে তোমরা সরাসরি এখান থেকে বের হয়ে যাবে। আমাদের টেলিগ্রামের কাজটি হয়ে গেছে। এবার আমরা একটি টুইটারের কাজ করে দেখাবো, তাহলে তোমরা খুব সহজে বুঝতে পারবে যে বাকি কাজগুলো কীভাবে করবে। টুইটারের কাজ করার জন্য উপরে যে টুইটারের কাজটা আছে সেটাতে আমরা ক্লিক করব।
সেটাতে ক্লিক করার পরে নিচে টুইটারে যে একটি লোগো দেখাচ্ছে, আমরা এই নিচে টুইটারের লোগোতে আমরা ক্লিক করব, দিয়ে টুইটার অ্যাকাউন্টের ভিতরে আমরা প্রবেশ করব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা টুইটারের ভিতরে আমরা চলে এসেছি এবং আমাদেরকে একটি পেজকে ফলো করতে বলছে। আমরা সরাসরি পেজটি ফলো করব। এই ফলো করার পরে আমরা সিম্পলি এখান থেকে আরও একটি স্ক্রিনশট নেব প্রুফ বক্সে দেওয়ার জন্য। আমাদেরকে দুটি স্ক্রিনশট দিতে বলেছে, আমরা দুটি স্ক্রিনশট দিয়ে রেখেছি, কিন্তু তোমাদেরকে সবগুলো কাজ করতে হবে এবং সবগুলো কাজ করার পরে দুটো স্ক্রিনশট দিতে হবে এবং আমাদের যে টেলিগ্রামের ইউজার নেমটি ছিল সেই ইউজার নেমটি আমরা এখানে প্রুফ বক্সে লিখব। এবার আমরা সরাসরি আমাদের কাঙ্ক্ষিত ওয়েবসাইটের ভিতরে ফিরে যাব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কাজটি কমপ্লিট করে ফেলেছি। এবার আমরা প্রুফ বক্সে আমরা এগুলো সাবমিট করব। প্রুফ বক্সে সাবমিট করার জন্য আমরা নিচে স্ক্রল ডাউন করব এবং নিচে স্ক্রল ডাউন করার পরে যে প্রুফ বক্স আমাদেরকে চেয়েছে দুটো স্ক্রিনশট আমরা এখানে প্রুফ বক্সে দিয়ে দেবো। স্ক্রিনশট দেওয়ার জন্য আমরা সরাসরি এখানে ক্লিক করব এবং ক্লিক করার পরে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে এবং স্ক্রিনশটগুলো দিয়ে আমি দেখাচ্ছি। তোমরা বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি প্রুফ বক্সে দুটো স্ক্রিনশট দিয়ে দিয়েছি। এবার আমরা এখানে আমাদের ইউজার নেমটি আমরা এখানে কপি করে রেখেছিলাম, এখানে পেস্ট করে দিয়েছি। এবার আমরা সিম্পলি যদি আমরা এখানে নিচে সাবমিটে ক্লিক করি তাহলে আমাদের কাজটি কমপ্লিট হয়ে যাবে। এইভাবে তোমরা খুব সহজে ক্লেম টাস্কগুলো করতে পারবে এবং ক্লেম টাস্কগুলো করার পরে তোমরা প্রতি কাজে তোমরা 35 সেন্ট করে ইনকাম করতে পারবে খুব সহজে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে ক্লেম টাস্ক খুব সহজ টাস্ক এবং এই টাস্কগুলো করে তোমরা সহজে ইনকাম করতে পারবে। এই ধরনের কাজ তোমরা প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদেরকে একটি কমেন্ট করে রাখবে যে তোমাদের এই ধরনের ভিডিও কেমন লাগছে এবং ভবিষ্যতে তোমরা এই ধরনের ভিডিও আরও চাও কি চাও না আমাদেরকে কমেন্ট করে জানাবে, তাহলে আমরা উৎসাহ হব। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।